Everyone trust. Desi Visa. Hello বন্ধুরা, কেমন আছেন? আশা করি নতুন একটি ভিডিওতে আপনারা সকলেই ভালো আছেন। হ্যাঁ বন্ধুরা, বর্তমানে মরিশাসে বৈধভাবে শ্রমিক নেওয়া শুরু হয়েছে। হ্যাঁ বন্ধুরা, বর্তমানে মরিশাসে তিনটি কাজে বৈধভাবে ভিসা পাওয়া সম্ভব হচ্ছে। চলুন বন্ধুরা, আর দেরি না করে আজকের ভিডিওটি শুরু করা যাক। যারা দেশের বাইরে যাওয়ার জন্য আগ্রহী তারা অবশ্যই শেষ অবধি পুরো ভিডিওটি দেখতে থাকুন। বন্ধুরা, মরিশাস অত্যন্ত একটি সফল এবং প্রতিষ্ঠিত দেশ। বর্তমানে মরিশাসে তিনটি কাজে বৈধভাবে শ্রমিক নিয়োগ করা হচ্ছে। এতে বন্ধুরা, যারা গার্মেন্টসের কাজ পারেন তাদের জন্য কিন্তু মরিশাস দেশটিতে সুবর্ণ সুযোগ রয়েছে। হ্যাঁ বন্ধুরা, বর্তমানে মরিশাস দেশটিতে গার্মেন্টসের সুইং অপারেটিংয়ের কাজে শ্রমিক নিয়োগ করা হবে। এছাড়াও কনস্ট্রাকশন এবং বেকারি কাজগুলোতে কিন্তু শ্রমিক নিয়োগ করা হবে। বন্ধুরা, মরিশাস একটি সফল এবং একটি লাইন ভিত্তিক দেশ এবং এই দেশে প্রতি বছর বাংলাদেশ থেকে লক্ষ লক্ষ শ্রমিক বৈধভাবে যেয়ে থাকে। বর্তমানে মরিশাসে গার্মেন্টস ভিসায় সুইং অপারেটর নিয়োগ করা হবে। অর্থাৎ যারা গার্মেন্টসে কর্মরত রয়েছেন, গার্মেন্টসের কাজ পারেন, তাদের জন্য কিন্তু এই দেশটি অত্যন্ত সুবর্ণ সুযোগ বয়ে আনবে আপনাদের জন্য। বন্ধুরা, বর্তমানে মরিশাসে যারা গার্মেন্টস ভিসায় যাবেন তাদের আট ঘন্টায় ডিউটি হবে, থাকা খাওয়া কোম্পানি বহন করবে। এতে সুনামধন্য গার্মেন্টসগুলোতেই শ্রমিক নিয়োগ করা হবে। এতে করে আপনারা খুব অল্প সময়ের ভিতরেই সফলতা অর্জন করতে পারবেন এবং নিজের জীবনকে একটি সুন্দর পর্যায়ে নিয়ে যেতে পারবেন। কারণ মরিশাসে সাধারণ জনগণকে প্রতিনিয়তই বিভিন্নভাবে সুযোগ সুবিধা দিয়ে থাকছে। বন্ধুরা, এই দেশটি দেখতে যতটা সুন্দর, তারা তাদের টাকার মান এবং তাদের আইনগত দিক ততটাই সুন্দর। এছাড়া বন্ধুরা, মরিশাসে যারা বেসিক বেতন গার্মেন্টস ভিসায় যাবেন পঁয়তাল্লিশ হাজার টাকা হবে এবং ওভারটাইম সহ বেতন ষাট হাজার টাকা হবে। আপনারা সবাই জানেন ওভারটাইমের বেতন দ্বিগুণ হয়ে থাকে। এতে করে বেসিক অবস্থায় যদি পঁয়তাল্লিশ হাজার টাকা বেতন পান, সময়ের সাথে সাথে বেতন আরও বৃদ্ধি পাবে। এছাড়া বন্ধুরা, কনস্ট্রাকশন এবং বেকারি কাজে বেতন হবে ষাট হাজার টাকা। এতে ওভারটাইম সহ আশি হাজার টাকা পর্যন্ত বেতন হতে পারে। এছাড়া বন্ধুরা, কনস্ট্রাকশন কাজে এবং বেকারি কাজে আট ঘন্টা ডিউটি এবং উভয় থাকা খাওয়া কোম্পানি বহন করবে। বন্ধুরা, যদি আপনারা এই দেশগুলোতে যাওয়ার জন্য আগ্রহী হন তারা অবশ্যই কাঙ্ক্ষিত নাম্বারগুলোতে যোগাযোগ করতে পারেন। খুব অল্প সময়ের ভিতরেই সফলতা অর্জন করতে পারবেন এবং ভিসা প্রসেস খুব অল্প সময়ের ভিতরেই হয়ে থাকে। সম্পূর্ণ বৈধভাবে মরিশাসে যারা যাবেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, কারণ আমরা আপনাকে বিভিন্নভাবে সুযোগ সুবিধা এবং সাহায্য করে থাকবো। বন্ধুরা, যারা ভিডিওটি এ পর্যন্ত দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আপনাদের জন্য আমরা নিত্যদিনই হান্ড্রেড পার্সেন্ট গ্রান্টেড ভিসার ইনফরমেটিভ ভিডিওগুলো সবার আগে তৈরি করে নিয়ে আসি। সম্পূর্ণ কাজটি ম্যান পাওয়ার এবং ফিঙ্গারিংয়ের সাহায্যেই করা হবে। যারা যাবেন তারা অবশ্যই যোগাযোগ করবেন। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। চোখ রাখবেন দেশি ভিসা চ্যানেলে, সবসময় দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করবেন। আজ এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত দেশি ভিসা চ্যানেলে লক্ষ্য রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।